শুরু হয়ে গেছে।
হ্যাঁ,
বাইকটা কেমন হয়েছে তোমার নতুন বাইকটা বলো?
আমি তো পছন্দ করেছি।
খুব ভালো হয়েছে না?
আমি গিফট করছি, আমি
হ্যাঁ, কে গিফট করেছে?
তুমি গিফট করেছো?
এই ছবিটা নিয়ে যে,
গাড়ি গিফট করছি আমি।
এই যে ছবিটা নিয়ে যে
কাকে গিফট করেছো?
আঙ্কালকে, আঙ্কালকে।
আঙ্কেলকে গিফট করেছিস গাড়ি?
তাই
এই লোকটা তোর আঙ্কেল হয়? হ্যাঁ,
এই লোকটা আমি গিফট করছি আমি।
কে হয়? ওই লোকটা কে হয়?
ওই লোকটা
তোমার কে হয়?
আমাকে খেলে তুমি খেতে দিচ্ছ না, এখানে তুমি তো
খেলতে দিচ্ছ না, খেলতে দিচ্ছ না, ওরকম করে না গাড়ি।
তোমাকে ছবি তো, ছবি তো, চাবি দাও।
মা তুমি কোথায় বসে আছো এখন?
তোমার পছন্দ হয়েছে মা বাইকটা?
বাবি তুমি চাবি দাও।
আগে বলো তোমার পছন্দ হয়েছে?
চাবি দিচ্ছি, তুমি আগে বলো গাড়িটা কেমন হয়েছে?
সুন্দর লাগছে, সুন্দর।
খুব পছন্দ হয়েছে তোমার?
ও সুন্দর লাগছে, সুন্দর।
চাবি দাও আগে,
আগে চাবি দাও, চালাবে।
তোমার খুব পছন্দ হয়েছে?
চাবি দাও,
চাবি তো মার কাছে, আমার কাছে তো নেই।
চাবি দাও, চাবি দাও,
কেন তুমি বাইক চালাতে পারো?
চাবি দাও।
দাও তো, স্টার্ট দেবে,
না
স্টার্ট দেবে। ও চাবি ওখানে লাগায়, ওখানে ভরে বুঝি। ও আমি তো জানতামই না। তারপর কি করে? ওরে বাবা রে, না তারপর কি করে?
এটা কি করো? হ্যাঁ,
ও তো মিটার অন হয়ে গেল। এবার মিটারটা অন হয়ে গেল। এবার
তোকে খুন করে দেবো কিন্তু, ওকে খুন করে দেবো।
কাকে খুন করে দেবে? কেউ নেই রাস্তায়, দেখাও, কেউ নেই বলছে খুন করে দেবে।
ওই সবাই ওকে মেরে ফেলবো আজকে।
কাকে?
ওকে চলে যাবো, ওকে আজকে মেরে ফেলবো।
মেরেই ফেলবে আজকে, মেরেই ফেলবে। ও ট্রেনে হর্ন দিচ্ছে। তুমি কোথায় দাঁড়িয়ে আছো?
এখনো
বদমাইশ,
কে বদমাইশ?
নাম্বার প্লেট পেতে মোটামুটি এক মাস দেড় মাস তো লেগে যাবে।
বদমাইশ ছেলে।
হ্যাঁ, এক্সচেঞ্জ করেছো জানো না আগেরটা কদিন লেগেছিল?
লোকে খারাপ বলবে।
কেন তুমি হর্ন বাজাচ্ছ? ওই শুধু শুধু মিটারটা অন করেছো, অফ করো। হ্যাঁ, মনে তো সব পারে।
ঠিক আছে থাক।
এই দেখো,
হুম।
এটা মিটার।
এটা মহিষ।
কেমন হয়েছে বলো? তোমার পছন্দ হচ্ছে? হ্যাঁ, কাকে কাকে গিফট করলো? কাকে? আমাকে?
কাকে গিফট করেছে?
বিরক্তিকর।
আমাকে করেছে আমার মা। আমার মা আমাকে গিফট করেছে।
চাবি দেবে না, হাতে নিয়ে বসে থাকো। তোমার এটা কোথায়?
ফেলে দিল রিংটা। বেশ হয়েছে, বেশ। বদমাশ ছেলে, বদমাশ ছেলে, বদমাশ মেয়ে, বদমাশ ছেলে। দিতে পারে, ভাঙ্গা যেতে পারে, অনেক করতে পারে। এবার চালাতে পারবে। বলছে আমি চালাবো, এটাই চেষ্টা করছে, পায়ে পারছে না। ওই যে দেখো, দেখো, হ্যাঁ।
হুম।
নোংরা হতে হয়, গাড়ি সবসময় নোংরা হতে হয়। কেন?
হ্যাঁ, বন্ধ করে দাও। খুব খুশি? তুমি খুশি আছো?
তুমি কাকে বেশি ভালোবাসো?
মাকে।
আগের বাইকটা ছিল গ্রে, গ্রে কালার না?
না, ব্ল্যাক।
ওই তো, হ্যাঁ, সি গ্রিন।
আর এটা হচ্ছে রেড আর ব্ল্যাক।
আগেরটা ছিল BS4, আর এটা হচ্ছে BS6। আগেরটা মাইলেজ দিত 40, এটা মাইলেজ দিবে 50 প্লাস। ঠিক আছে, আর চালাবে না, লোকে খারাপ বলবে তোমাকে। বৃষ্টি নামবে, বন্ধ করো।
বন্ধ করো, লোকে খারাপ বলছে তোমাকে, তাড়িয়ে দেবে এখান থেকে। চলো আমরা স্টেশনে চলে যাই কোথাও।
রাস্তায় on the way, এই দেখো,
চলে এসছে কোনো কারণে, থাক না।
কাউকে কামড়ে দেবে না, লোকজন হাঁটছে সামনে দিয়ে।